আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে সাইপ্রাসে বর্তমানে আসা ঠিক হবে কিনা বা কোন দেশে আসবেন। যখন একটা ছেলে ইন্টার পাস করে বা অনার্স পাস করে, সো then তার একটা চিন্তা থাকে যে ব্যাচেলর বা মাস্টার্স তার দেশের বাইরে পড়াশোনা করবে। যদি এরকম চিন্তা থাকে তখন তারা একটা হেজিটেশনে ফিল করে যে কোন দেশে যাব। বর্তমানে সাইপ্রাসে কিন্তু ভিসা রেশিও অনেক ভালো, এটা দেখা যাচ্ছে। সো ইউরোপ অন্যান্য কান্ট্রি থেকে সাইপ্রাসে কিন্তু একটু ভিসা বেশি দিচ্ছে। সো সাইপ্রাসে অ্যাপ্লাই করাটা ঠিক হবে নাকি আগে অন্য দেশে অ্যাপ্লাই করবেন? ইউরোপের তো অনেকগুলো কান্ট্রি আছে, সাইপ্রাস কিন্তু সেনজেন না, এটা কিন্তু আপনারা জানেন। যদি এটা সেনজেন হয় তখন এটা ফেসিলিটিস পাওয়া যাবে সেনজেনের, বাট এটা নন সেনজেন কান্ট্রি। সো এটা পুরোটা কন্ট্রোল করতেছে গ্রিস থেকে, আর যেহেতু সেজন্য এটাকে গ্রিক সাইপ্রাস বলে। এটার বর্ডারে ওই পার্টটা হচ্ছে তুর্কি সাইপ্রাস, যেটা তুরস্ক কন্ট্রোল করে। সো এই সাইপ্রাস দেশটা কিন্তু দুইটা ভাগে, একটা হচ্ছে গ্রিসের আন্ডারে, একটা তুরস্কের আন্ডারে। সো যারা গ্রিসের আন্ডারে আসে, অর্থাৎ সেটাকে হচ্ছে ইউরোপ সাইপ্রাস বলা হয়। তো এখানে কারেন্সি ইউরো থাকে। সো আমি এখন বলবো যে আপনি শুরুতে কি এই আইএলটিএস স্কোর বা আপনার যদি বাজেট ভালো থাকে আপনি সাইপ্রাসে অ্যাপ্লাই করবেন নাকি অন্য কান্ট্রিতে অ্যাপ্লাই করবেন। যদি আপনি ভিসা রেশিওর দিকে তাকান যে সাইপ্রাসে কিন্তু ভিসা রেশিও ভালো, তবে সাইপ্রাস যেহেতু সেনজেন না, আপনাকে স্টাডি কমপ্লিট করার পরে কিন্তু আপনি ডিরেক্টলি ওয়ার্ক পারমিটে ট্রান্সফার হতে পারবেন না। আপনি চাইলে এখান থেকে ব্যাচেলর পরে মাস্টার্স, মাস্টার্সের পরে পিএইচডি, ডাবল পিএইচডি এভাবে করে আপনি লিগ্যালি স্টে থাকতে পারবেন বা এই দেশ থেকে অন্য দেশে মুভ করতে পারবেন। মাস্টার্স বা পিএইচডি বিষয়ে অন্য সেনজেনে গিয়ে ঢুকতে পারবেন, এরকম একটা পসিবিলিটি আছে। সো সাইপ্রাসে অ্যাপ্লাই করবেন নাকি অন্য দেশে অ্যাপ্লাই করবেন তা আমি বলবো যদি আপনার বাজেট থাকে বা অ্যামাউন্ট থাকে আপনি ট্রাই করে দেখতে পারেন। কারণ অনেকগুলো সেনজেন কান্ট্রি আছে, Hungary, Italy, Germany, Spain. So এইসব কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন ফার্স্টলি যদি আপনার অ্যামাউন্ট থাকে, কারণ ওইগুলো সেনজেন কান্ট্রি, ওইগুলোতে একবার ঢুকতে পারলে আপনি আর অন্য দেশে যাওয়ার তেমন প্রয়োজন হয় না, কারণ আপনি স্টাডি পরে ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। দেন আপনি চাইলে ওই দেশে পিআরও পেতে পারবেন। সো ওইখানে লিগেলি থাকতে পারবেন, সেনজেনে ফেসিলিটিস পাওয়া যায়, ওগুলো পাওয়া যাবে। যদি আপনার কাছে অ্যামাউন্ট থাকে, আমি ফার্স্ট বলবো আপনি সেনজেনের দিকে অ্যাপ্লাই করেন, অর্থাৎ হাঙ্গেরি, ইতালি, জার্মানি, যে কান্ট্রিতে আপনার ইউনিভার্সিটি বা ম্যাচ করে বা আপনি চয়েস করছেন ওই কান্ট্রিতে অ্যাপ্লাই করে দেখেন ভিসা পান কিনা। কারণ ওইগুলো তো ভিসা দিচ্ছে, এমন না যে একদম বন্ধ করে দিচ্ছে, ওইগুলো তো ভিসা দিচ্ছে। সাইপ্রাসে হ্যাঁ একটু বেশি ভিসা দিচ্ছে, তো বাট এটাও মাথায় রাখতে হবে, যদি এটা যতদিন না সেনজেন হচ্ছে আপনাকে কিন্তু এদেশ থেকে মুভ করতে হবে। ব্যাচেলর আসলে মাস্টার্স বা পিএইচডিতে আপনাকে মুভ করতে হবে। দেন আপনি যে দেশে যাবেন ওই দেশে গিয়ে লিগেল লিস্টে থাকতে পারবেন, অর্থাৎ আপনি ওয়ার্ক পারমিটটা পেতে পারবেন। কারণ সাইপ্রাস তো এটা সেনজেন না, আপনাকে ওয়ার্ক পারমিট দিবে না। সো বলতে পারেন তাহলে আপনি কেন অ্যাপ্লাই করেছিলেন? সো আমি অ্যাপ্লাই করেছিলাম কারণ আমার এত বাজেট ছিল না, অ্যামাউন্ট ছিল না। কারণ আমি যদি একটা হাঙ্গেরি বা আমার ফার্স্ট চয়েস ছিল হাঙ্গেরিতে অ্যাপ্লাই করব। সো আমি যেটা হাঙ্গেরি আবার সেনজেন, সো হাঙ্গেরিতে আমি ইউনিভার্সিটি সব কিছু ঠিক করেছিলাম। সো দেন দেখলাম যে তাদের এই যে ভিসা রেশিওটা একটু কম, অর্থাৎ 50-50 বা এরকম বা ভিসা দিচ্ছে। সো then আমি সাইপ্রাসে অ্যাপ্লাই করলাম। তার কারণটা হচ্ছে আমি যদি একবার ধাক্কা খাই তাহলে দ্বিতীয়বার আমাকে আর দেশের বাইরে অ্যাপ্লাই করা পসিবল হবে না। সো কারণ আমার বাজেট ছিল খুবই কম। তার কারণটা হচ্ছে আমি যখন সাইপ্রাসে আসি আমার অ্যারাউন্ড 10.5, সর্বোচ্চ গেলে 11 লাখ টাকার মতো গেছে, এর বেশি আমার খরচ হয় নাই। সো এই অ্যামাউন্টও আমাকে ম্যানেজ করে আসতে অনেক কষ্ট হয়েছে। সো সেজন্য আমি চিন্তা করছিলাম আমি যদি হাঙ্গেরিতে অ্যাপ্লাই করি মিনিমাম আমাকে 2 লাখ টাকার মতো আমার যদি ভিসা হয় তাহলে তাই আলহামদুলিল্লাহ, না হলে আমার 2 লাখ টাকার মতো আমার লস যেত তখন। তো সেজন্য আমি সব কিছু চিন্তা করে আমি আগে চিন্তা করছিলাম যে আমি ব্যাচেলরটা সাইপ্রাসে করে দেন চিন্তা করবো কোন দিকে যাই। সো এই জন্য আমি সাইপ্রাসে আসলাম, কারণ আমার ব্যাকআপ দেওয়া বা আমি যদি একবার রিজেক্ট খেতাম অন্য কোনো কান্ট্রি থেকে, তো আমার ওইটা রিকভারি করে উঠে আসাটা অনেক টাফ হয়ে যেত, বা এমনও হইতো যে আমাকে আর দেশের বাইরে পড়তে আসাটা অসম্ভব হয়ে যেত যদি একটা কান্ট্রি থেকে আমি রিজেক্ট খাইতাম। তো সেজন্য বলি যাদের অ্যামাউন্ট অ্যাবিলিটি ভালো আছে, সো আপনার আগে আমি বলবো যে অন্যান্য দেশে ট্রাই করেন, যে সেনজেনের অন্যান্য কান্ট্রিগুলোতে ট্রাই করেন। যদি অ্যামাউন্ট ভালো থাকে, যদি আপনার ব্যাকআপ স্টেবিলিটি ভালো থাকে, আইএলটিএস স্কোর এবং টাকা পয়সা সব ভালো থাকে, আপনি সাইপ্রাসে না অ্যাপ্লাই করে অন্য দেশে অ্যাপ্লাই করেন। হ্যাঁ, দেন কয়েকটা এমন হয়েছে আমার কয়েকটা ফ্রেন্ড আছে যে তারা কয়েকটা একজনে কোরিয়া থেকে রিজেক্ট খাইছে, তারপর সাইপ্রাসে আসছে। সো একজন হাঙ্গেরি থেকে রিজেক্ট খাইছিল, আসছিল। আরেকজন হাঙ্গেরি এবং আমেরিকা, প্রথমে ইউএসএ, তারপর হাঙ্গেরি, দুইটাতে রিজেক্ট খেয়ে তারপর সাইপ্রাসে আসছে। সো সাইপ্রাসে রিজেকশন, অন্য দেশে রিজেক্ট খাওয়া পোলাপাইনও কিন্তু সাইপ্রাসে আসতেছে। সো কারণ এটা ভিসা রেশিও বর্তমানে ভালো দিচ্ছে। সো যদি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি ভালো থাকে, আমি বলবো সেনজেন ট্রাই করেন। আমার কিছু ফ্রেন্ড বর্তমানে হাঙ্গেরিতে আছে, কিছু ইতালিতে আছে, সো আর কিছু অস্ট্রেলিয়াতে গেছে। সো আমি বলবো যে যদি আপনার ব্যাকআপ স্টেবিলিটি ভালো থাকে, অ্যাপ্লাই করেন ভিসা, আপনাদের সব ডকুমেন্ট থাকে, কপাল ভালো থাকে, তাহলে ভিসা পাবেন। আর লাস্ট অপশনটা হিসাবে সাইপ্রাস রাখতে পারেন ইউরোপের, কারণ যেহেতু অনেকে ভিসা রিজেকশন খাওয়ার পরও সাইপ্রাসে ভিসা পাইছে, তাহলে এটা ভিসা দিবে এরকম একটা ভরসা রাখতে পারেন। যেহেতু এটা সেনজেন না, আমরা চাইলেও এক দেশ থেকে অন্য দেশে ইজিলি মুভ করতে পারি না। যেরকম আপনি যখন সেনজেনে ঢুকতে পারবেন, আপনি চাইলে কোনো ভিসা ছাড়াই কিন্তু যে সেনজেন যে কোনো একটা কান্ট্রি ঢুকলে অন্য কান্ট্রিতে আপনি ইজিলি ঢুকতে পারবেন। যেদিন সাইপ্রাস সেনজেন হবে মেবি তখন থেকে ফেসিলিটিসটা পাওয়া যাবে। সো আমি বলবো আপনারা সেনজেনে ঢোকেন, এটা একটা বেটার হবে। শুরুতে সেনজেনে ঢুকতে পারলে হ্যাঁ, লাইফে ভালো কিছু করতে পারবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি বুঝতে পারছেন আপনি কি সাইপ্রাসে অ্যাপ্লাই করবেন আগে নাকি সেনজেনে অ্যাপ্লাই করবেন। আমি বলবো সেনজেনে অ্যাপ্লাই করেন, দেন লাস্ট অপশন হিসেবে সাইপ্রাস রাখতে পারবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।